আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন? পিঠা বিক্রি করেন?
হ্যাঁ
ও, এটা কি আপনার বাসা না?
না,
আপনার বাসা কোথায়? ভিতরে। পিঠা কত করে
দশ
আন্টি?
দশ দশটা করে খেয়ে তেরো দাম বেশি
ও, বসি আগে। দিনে কত টাকা বিক্রি হয় আন্টি?
ফেরত বেশি নেই যখন বললাম
এখন বইছেন। পোলা মায়া নাই? আছে?
আজকে পোলা দুটা মেয়ে একটা গেছে।
পোলা বিয়া করছে?
ও বাকি না, আমি বয়ে থাকলে আমার অসুখ হয়, আমার কর্ম আমি করে দেয়
ও, আপনার কর্ম আপনি করে খাইতেছেন, পোলারা খরচা দেয় না?
দেয়
যে খরচা দেয় হ্যাঁ দেওয়া হয় না, না?
আমি ওগুলোকে খাই না, আমার আমারই আমি এখন বউ থাকলে অসুখ হইব আমার।
ও, আপনি আপনি কর্ম করে আপনি খান, তাদের তা খান না। পোলা কি করে?
রাজমিস্ত্রি কাম
পোলা রাজমিস্ত্রি কাম করে না? তাহলে সেও তো ভালো টাকা ইনকাম করে। তো আমি দেখলাম যে আপনার শেষ বয়সে এসে নিজে যে একটা কর্ম করে খাইতেছেন, এই তো অনেক।
ও কর্ম না করলে আমার অসুখ হয়
কর্ম না করলে আপনার অসুখ হয় না?
না, খেয়ে করে খাইছি
ও, আগে কাজ করে খাইছেন, এখন কাজ না করলে পারে আপনার অসুখ ধরে না?
অসুখ ধরে বিষয় ব্যথা হয়, বুঝেন না আপনি।
আপনার স্বামী কি জীবিত আছে?
না মরছে আজকে ছত্রিশ বছর ধরে।
ও, ছত্রিশ বছর ধরে মরছে না? হয়তো অনেক দিন।
অনেক
আপনার বয়স আনুমানিক কত হতে পারে?
হ্যাঁ
আপনার বয়স আনুমানিক কত হতে পারে?
ষাটের উপরে
ষাটের উপরে না? হচ্ছে কালিয়াকে। তাই আপনি শুধু পিঠাই বিক্রি করেন, আর কিছু বিক্রি করতে পারেন না?
না
আচ্ছা, আমারে আপনি একটা পিঠা দিবেন, দেখি আগে খায়া দেখি। এই জায়গায় যে থাকেন, এই জায়গায় ভাড়া দিতে হয় না?
না
ভাড়া দিতে হয় না, না?
এবারে ভাড়া নেই, গর্ত গর্ত না আছে
গড়টা আর একটু ভালো করে তুলতে পারতেন,
এটাই চলবো।
এটাই চলবে না?
সে জায়গায় ইহা তুলছে তার বিল্ডিং এখন ভালো হয় না, বিল্ডিং কোন তো ভালো লোক খাইতে চাই না।
ও, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাইছি
দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
ডিম, ডিম রাঁধছিলাম, আলু দেবো না
ডিম দা আলু দেবো না করছেন না?
আর দুধ। আমার অসুখ, হার কয় গেছে আমার ডাক্তারের দুধ খেবে কম
ওষুধ খাইতে হয় না?
কম খাই ওষুধ আমি খেয়ে নিচ্ছি।
ওষুধ বেশি খাইতে পারেন না, সেজন্য আপনাকে পেশায় নিয়ে যেতে আছে। নিজে কর্ম করে খাওয়া ভালো আন্টি, নিজে কর্ম করে খাওয়া ভালো। এটা আপনি মানে চুরি করে খাইতেছেন না কিংবা ডাকাইতে যে খাইতেছেন না, কর্ম করে খাইতেছেন।
কর্ম করি ছত্রিশ বছর ধরে, কামে মরছে পরে গেছে ছয় মাস পরে গেছে কামে বেরিয়েছে।
ছত্রিশ বছর ধরে কর্ম করেন না। মাইয়ার বিয়ে দিয়েছেন কতদিন আগে?
মেলা মেয়া গো নাতি বলতে পুরা মেলা বিয়া করাইছে
পোলা মারা বিয়ে করেছে না? তারা দেখতে এসে না?
তো আহে তারা একজন এনে বাড়ি করছে, কারো বসা করি না,
কারো ভরসা করেন না আপনি?
আমার বসায় আমি করি।
আপনি যে পিঠাটা খাওয়াইলেন, আমার কাছে তো এখন খুচরা টাকা নাই।
চাইবেন দিলে আমার সাথে কইলেন বলে একটা পিঠা খাওয়া
হ্যাঁ, এটা আমার ফ্রি খাওয়াইতে পারবেন কি আপনি?
খাইবে, যদি একটা পিঠা ফিরে খাও তাহলে খাইলে খাইবে, একটা পিঠা যদি ফিরি খাও তাহলে খাইবে।
হ্যাঁ,
তোমার
আপনি কোনো দাবি দেওয়া রাখবেন না?
তোমার যদি চেহা ভাঙতে না থাকে তাহলে আমি কি দাবি রাখবো? তুমি খাইবে
এই পিঠা বেচে লাভ হয় কয় কয় টাকা?
হয় না বেশি লাভ তো আমি বেশি
লাভ হয় না, তাও বিক্রি করেন না?
যাই কয়টা হবে আজকে চল
আচ্ছা ঠিক আছে, আপনার পিঠে আমি দিতেছি। এ টাকাটা আপনি রাখেন, এ টাকাটা আপনি রাখেন, আপনার পিঠার দাম আমি খুশি মনে দিছি।
খাই তো
আপনার এটা পিঠার দাম, আমি পিঠা খেলাম না, এই যে আপনার পিঠা, এই পিঠার দাম দিলাম ওটা আমি।
পিঠার দামে কম
তাই কি আমি তো খাইছি, আপনি তো একটা বিনিময় করলাম আমি, আপনার তো টাকার পরিবর্তে আমি একটা জিনিস নিছি। খুশি হয়েছেন আপনি?
দেখছি খুশি কি আপনি আমার টাকা পিঠার দাম দিলাম বেশি নিয়ে
না না, ওটা রাখেন আপনি। ঠিক আছে, আসি আন্টি, ভালো থাকবেন।
না কিন্তু অন্য।